কুকুরের হামলার হাত থেকে ময়ূরকে বাঁচিয়ে বন দপ্তরের হাতে তুলে দিলেন এক কৃষক। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী গ্রামের উদ্যানপাড়া এলাকার। জানা গিয়েছে, এদিন সকালবেলা স্থানীয় ভবেশশীল নামে এক কৃষক জমিতে ভেন্ডি তোলার কাজ করছিলেন। সেই সময় তার গৃহবধূ স্বপ্না মহন্ত ময়ূরটিকে দেখতে পায়। একটি কুকুর ময়ূরকে খাবার উদ্দেশ্যে তাড়া করছে। ভবেশ্বর শীল এবং তার পুত্রবধূ ময়ূরটিকে কুকুরের হাত থেকে রক্ষা করে উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে আসেন এবং বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াডের কর্মীদের খবর দেন। কুকুরের হামলায় ময়ূরটির ডানায় আঘাত লেগেছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে বন্যকর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন এবং সেই আহত ময়ূরটিকে উদ্ধার করে নিয়ে যান। লাটাগুড়ি প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্রে রেখে ময়ূরটি চিকিৎসা করা হবে বলে বন দপ্তর জানিয়েছে। তবে কিভাবে এত দূরে ময়ূরটি উড়ে এলো, চিন্তায় পড়েছে বন দপ্তরের কর্মীরা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, খাবারের সন্ধানে জঙ্গল থেকে বেরিয়ে আসতে পারে ময়ূরটি।
কতলা মানছি
ঘরে টরে
ঘরে টরে রাখে না, কিনি জানে না ময়ূরের কথা।
নাই, ওটা ওখানে।
বলে না। এই বাবু, এই চল তো, চল তো।
না,
মশলাটা।
আমি দেখলি মই জেলা বিয়া খেলেছি মনে একা ভালো না।
না না, কয়বার
ভালো করবে না কইবে মানসিটা ভালো না রাখা মুই পারে না ভালো।
মুই এই যে এখন বানাই কোনো পারি না তোমার আশা।
মুই পারি না পারো। মোক ইসে মা বানে মা সঞ্জয় মা
মুই একবার একবার দেখিলে মুই আশা পারে
নাকি মুই যে পারো না কাঞ্চা উঠে যায়
কাকিমা তো
বিতে পারো না মুই না কাঞ্চা পারো না।
কালু একটা ইয়ে হারানো।
মোর নাই মরুচ কাটিস তো, কাটিয়ে সে ঘামিছু নাইটি খান ধরিয়ে না আর নাকিছে এখানে ধরে ধুইয়া না নাইটি খান করছু আর নাইটি খান ঝাল লাগিছে এখানে।
সাবান দিয়ে সে কইন নাকি।
কয়বার ওরা যায় আমি সাবান দিয়ে হাত দিয়ে
তা না, মরুচটা না পরে তারপর তুই রান্না করা কেন আর ঢালাবে না দেহাটা যে গরম।
ওটা আওকা ওর হবে নয়া নয়া কত হবে।
মুই সেদিনকে আম মাখা খায়া বলে ওই খালি কুটুম মতন হাত দিয়ে ফোন আছে হাম নাই এই যে ডোলাই শেষ।
হ্যাঁ, কতলা মানছি
ঘরে টরে রাখে না, কিনি জানে না ময়ূরের কথা।
নাই, ওটা ওখানে।
বলে না।
কি সুন্দর করে একেবারে
এই বাবু, এই চল তো, চল তো।
আমি দেখলি মই জেলা বিয়া।